উপস্থিত ইসলামী ভ্রাতৃবৃন্দ ও পর্দানসীন ভগিনীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সম্মুখে হামদ সালাতের পরে পবিত্র কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, ইনশাআল্লাহ তার সম্মুখে রেখে কিছু কথা আপনাদের সম্মুখে পরিবেশন করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমার পূর্বে যিনি আলোচনা করছিলেন, মানে সভাপতি সাহেবের আগে মাস্টার আবু ফয়সাল সালমান, পায়জামা পাঞ্জাবি টুপি পরে আছে বলে আমাদের মতোই আলেম ভাববেন না, মাদ্রাসা পড়া। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইনি ইংলিশে এমফিল করেছেন। বারুইপাড়া উচ্চ মাধ্যমিক স্কুলের পলিটিক্যাল সায়েন্সের প্রাক্তন শিক্ষক, মানে সদ্য রিটায়ার্ড করেছেন, এক বছর হলো, গত অক্টোবরে আপনার এক বছর পূর্ণ হয়ে গেছে। তো অধ্যয়নের মাধ্যম দিয়ে, পড়াশোনার মাধ্যম দিয়ে আলহামদুলিল্লাহ যেন সাধারণভাবে যারা মঞ্চে বক্তব্য রাখছেন তাদের থেকে কোনো অংশে কম নয় বলা যেতে পারে অনেক ক্ষেত্রে, মানে ততটুকুই বলেন যতটুকু জেনে নেন সঠিকভাবে। এবং বর্তমানে আলিমান মিশনের ডিরেক্টর, সাথে সাথে আপনার হরিহরপাড়া জমিয়ত আহলে হাদিসের সম্পাদক, সেক্রেটারি। আলহামদুলিল্লাহ আমরা তার মুখ থেকে খুব গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম। আমার তো মনে হচ্ছিল আমার টাইমও তাকেই দিয়ে দিই, মানে কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। অবশ্য মানে জেনারেল শিক্ষিতদের জন্য, মানে যারা জেনারেল শিক্ষিত, পার্থিব শিক্ষায় শিক্ষিত, মানে দৈনিক তো আমরা কোরআন এবং সুন্নাহর কথা শুনছি বিজ্ঞানের মাধ্যম দিয়ে, এবং বড় বড় ব্যক্তিরা যাদেরকে পার্থিব দৃষ্টিকোণ থেকে আমরা মহান বলে জেনে থাকি, তাদেরই এ প্রসঙ্গে কতটা দৃষ্টিভঙ্গি বাস্তবসম্মত। আসলে পুরো ইসলামটাই তো প্রাসঙ্গিক, অতীতে যেমন বর্তমানেও তেমন, ভবিষ্যতেও তেমন, একদম পূর্ণ। আমি শুধু তার কথার সাথে একটা কথা এখানে বলতে চাই যে পুরুষের প্রকৃত পৌরসত্ব, পুরুষের প্রকৃত পৌরসত্ব আছে দাড়িতেই। আপনারা এখন পর্যন্ত একটাও খাসির দাড়ি দেখতে পাবেন না। ওর বয়স দুই বছর, চার বছর, পাঁচ বছর হোক না কেন, এমন কোন খাসি পৃথিবীতে নেই যার দাড়ি গজালছে। কি বলছেন?
তো পুরুষের পৌরসত্ব আপনার দাড়িতেই রয়েছে, সৌন্দর্য এবং পৌরসত্ব। নারীদের যেমন চুলে তার সৌন্দর্য রয়েছে, নারীত্ব চুলে সৌন্দর্য, অনুরূপভাবে পুরুষের পৌরসত্ব যে প্রকৃত অর্থেই পুরুষ। এজন্য বড় বড় যত বিদ্বান এরকম অতীতে এসেছেন, আপনার মুসলিম হোক আর অমুসলিম হোক, তারা সকলেই দাড়ি রেখেছেন। দাড়ি রাখা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন, এজন্য সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রাখার নির্দেশ দিয়েছেন, এজন্য তা অপরিহার্য, অর্থাৎ ফরজ, ওয়াজিব। আর দাড়ি কাটা হচ্ছে মহাপাপ। আমার আলোচ্য বিষয় আজকে সালাফে সালেহিনদের দ্বীনি খিদমত। সালাফে সালেহিন বলতে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাবেঈন এবং তাবা তাবেঈন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের তার সাহচর্যগণ অর্থাৎ সাহাবী, সাহাবীদেরকে ইমানের অবস্থায় যারা দেখেছেন এবং ইমানের অবস্থায় যাদের মৃত্যু হয়েছে তাবেঈ, এবং তাদেরকে যারা ইমানের অবস্থায় দেখেছেন এবং ইমানের অবস্থায় মৃত্যু হয়েছে তারা হচ্ছে তাবা তাবি। এই তিন যুগের লোকেরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশংসা করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করতে গিয়ে বলেছেন, বুখারী মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রু কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, আমার যুগের লোকেরা হচ্ছে শ্রেষ্ঠতর, অর্থাৎ সাহাবা। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, অতঃপর তৎপরবর্তী লোকেরা অর্থাৎ তাবেঈ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, অতঃপর তৎপরবর্তী অর্থাৎ তাবা তাবেঈ। এই তিন যুগের লোকেদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠত্বের কথা উল্লেখ করলেন। অতঃপর চতুর্থ যুগের লোকেদের প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুম্মা ইয়াফশুল কাযিব, তারপর মিথ্যার ছড়াছড়ি হবে, মিথ্যা ছড়িয়ে পড়বে। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সাক্ষ্য দেওয়ার আগে কসম খাবে, আবার কসম দেওয়ার কসম খাওয়ার আগে সাক্ষ্য খাবে। অর্থাৎ সাক্ষ্য এবং কসমের মাঝে কোনো সামঞ্জস্য থাকবে না, সাক্ষ্য এবং শপথের মাঝে কোনো সামঞ্জস্য থাকবে না। অর্থাৎ শপথ তারা মিথ্যাভাবে খাবে আর সাক্ষ্য তারা মিথ্যাভাবে দেবে। তো সালাফে সালেহিন, বিস্তারিত সময় নেই সে সম্পর্কে আলোচনা করার, শুধু আমি তাদের কিছু কারনামা, তাদের কতগুলো কর্ম আমল প্রসঙ্গে আপনাদের সামনে আলোচনা করব। এর মাধ্যম দিয়ে আমি এই বিষয়টি আপনাদের সামনে স্পষ্ট করে দিতে চাই। যে সমস্ত কিছু ব্যক্তিরা ধারণা পোষণ করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্বাচিত ব্যক্তি ছিলেন, নির্বাচিত সত্তা ছিলেন, রাসূলের সাথে কি আমাদের কোনো তুলনা হয়? স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতেই কিছু সাহাবী এই কথাই বলে ফেলেছিলেন। সুতরাং আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ধাঙ্গিনীদের নিকটে এসে জিজ্ঞেস করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত প্রসঙ্গে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত প্রসঙ্গে জবাব দিলেন, তখন তারা বলেছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তো আমাদের তুলনা হয় না, তিনি তো রাসূল, তিনি তো নবী, যার আগেকার এবং পরের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে, তো তার সেই ইবাদত যথেষ্ট। আর আমরা তো কোন নবী নয়, আমরা তো রাসূল নয়, তো আমাদের জন্য এই ইবাদত যথেষ্ট না, এর থেকেও বেশি ইবাদত করা লাগবে। সুতরাং একজন এই সিদ্ধান্ত নিয়েছিল যে আমি সারা রাত ধরে তাহাজ্জুদের নামাজ পড়ব। ভালো, যে তাহাজ্জুদের নামাজ কোরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত, এমনকি হাদিস দ্বারা প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কখনো যদি তাহাজ্জুদের নামাজ রাত্রে ছুটে যেত কোনো কারণবশত, তাহলে তিনি তা দিনে বারো রাকাত আদায় করে নিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূত্রে হাদিস বর্ণিত আছে সহিহ মুসলিমে, দিনে পড়ে নিতেন। এত অব্যাহত ধারায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। তো একজন ব্যক্তি বলছে সারা রাত ধরে তাহাজ্জুদের নামাজ পড়বো, একজন বলেছিল আমি সদা সর্বদা রোজা রাখবো, আর একজন বলেছিল বিয়ে শাদী আমি করবো না ইবাদতের স্বার্থেই। মানে বিয়ে শাদী করলে সাংসারিক জীবনে জড়িয়ে পড়বে, উপার্জন করতে হবে, ইবাদতে বিঘ্নতা সৃষ্টি হবে। তো একমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য সে বিয়ে শাদী করতেই অপছন্দ করেছিল, আমি বিয়ে শাদী করব না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেন এবং যখন অবগত হলেন তাদের প্রসঙ্গে যে এই তারা বলেছে, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ডেকে ডাকা করালেন। অতঃপর তারা এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলে দিলেন, জেনে রেখো, আল্লাহর কসম করে বলছি, আমি সব থেকে বেশি আল্লাহ তাআলাকে ভয় করি এবং আমি সব থেকে বেশি আল্লাহ তাআলার অনুগত। আমি নামাজও পড়ি, আবার নিদ্রাও যাই, ঘুমায়ও, আমি রোজাও রাখি, সিয়ামও পালন করি, আবার বিনা রোজাতেও থাকি, এবং আমি বিয়ে শাদিও করেছি। ফামার রাগিমান সুন্নাতি ফালাইসা মিন্নি, যে কেউ আমার সুন্নাত বিমুখ হবে সে আমার দলভুক্ত হতে পারে না। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার তেষট্টি।
এত দ্বারা স্পষ্ট হয়ে গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এক্সট্রা কোনো কিছু কেউ করবে এমনটি না। যেমন কিছু মানুষ ভ্রান্তির শিকার হয়েছিল এই দৃষ্টিকোণ থেকে, তো কিছু মানুষ এটা, আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো রাসূল ছিলেন, আমাদের দ্বারা সেই সব কাজ করা সম্ভব না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআন এবং সুন্নাহ তিনি বাস্তবায়ন করেছেন। আমরা তো সাধারণ মানুষ, আল্লাহ তাআলার পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো তো আমাদের উপরে রহমত এবং দয়া বর্ষিত হয় না। অতএব আমাদের দ্বারা পবিত্র কোরআনকে পুরোপুরি মেনে নেওয়া অসম্ভব। যুগের সাথে একটু তাল মিলিয়ে চলতে হবে। যুগের সাথে তাল মিলিয়ে না চললে আমাদের চলা যাবে না। আমরা তো মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা তো নবী আর রাসূল নয়। তো আলহামদুলিল্লাহ সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সেই সমস্ত প্রশ্নগুলোকে একেবারে শেষ করে দিয়েছেন যে না, যুগের সাথে যুগের সাথে তাল মিলাতে গিয়েও পবিত্র কোরআন এবং সুন্নাহ যাতে কোনো অবস্থাতেই হাতছাড়া না হয়, বরং যুগকে নিয়ে আসতে হবে কোরআন এবং সুন্নাহর ছাঁচে। কোরআন এবং সুন্নাহ দ্বারা যুগকে পরিবর্তন করে দিতে হবে, যুগকে সাজাতে হবে কোরআন এবং সুন্নাহ দ্বারা। সুতরাং সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের জীবদ্দশাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরেই নানা ধরনের ফিতনা সমূহ দেখা দিয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতেও কিছু মানুষ নবুয়তের দাবিদার হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে পরে এই নবুয়তের দাবিদার এই ফিতনাও মাথা টানা দিয়েছিল। সুতরাং তুলাইহা তুলাইহা বিন খুয়াইলিদ আল আসাদি এ নবম হিজরিতে ইসলাম কবুল করেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের প্রায় এক বছর আগে। আর তার গোত্রের নিকটে ফিরে যাওয়ার পরে সে নিজেকে নবী বলে দাবি করেছিল। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, যেমন মুসাইলামা কাজ্জাবের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। তো এই তুলাইহা সেই যুদ্ধে পরাজিত হয়ে সে সেখান থেকে পলায়ন করে। পরবর্তীতে আবার কিছুদিন চুপচাপ থাকার পরে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হলে সে আবার তার প্রচার প্রসার শুরু করে দেয়, নিজেকে নবী বলে ঘোষণা করে এই তুলাইহা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে সেনাবাহিনী প্রেরণ করলেন এবং তাকে পরাজিত করলেন। সে গাসানের বাদশা জাবালার নিকটে আশ্রয় গ্রহণ করল। গাসানের বাদশা জাবালার নিকটে সে আশ্রয় গ্রহণ করেছিল।
পরিশেষে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, একজন কাফের তার অধীনে কতদিন পর্যন্ত আশ্রয় থাকবে? যে পরিশেষে সেই তুলাইহা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যুদ্ধের ফলে এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কঠোর নীতি অবলম্বনের ফলে, কোরআন এবং সুন্নাহর বাস্তবায়নের ফলে শেষে যে নিজেকে নবী বলে দাবি করেছিল এই তুলাইহা, সে নিজে তওবা করে আবার কালেমায়ে শাহাদাত পাঠ করে সে একজন সৎ মুসলিম হিসেবে অনেকগুলো আপনার ইসলামী যুদ্ধে অংশগ্রহণ করেছিল। কিছু কিছু ঐতিহাসিক তো উল্লেখ করেছেন পরিশেষে সে শাহাদাত বরণ করে ইসলামের প্রচার এবং প্রসার প্রকল্পে এবং বেধর্মীদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফা হওয়ার পরে পরেই কিছু মানুষ যাকাত দিতে অস্বীকার করেছিল। কিছু মানুষ যাকাত দিতে অস্বীকার করে কিছু মানুষ যাকাত দিতে অস্বীকার করেছিল। তারা পবিত্র কোরআনের একটি আয়াতের তাৎপর্য ভুল বুঝে যে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাকাত নিতে বলেছিলেন। আল্লাহ তাআলা বলেছিলেন, খুদ মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানাল ইন্না সালাতাকা সাকানা সাকানুল লাহুম। আল্লাহ তাআলা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাদের সম্পদ থেকে সাদকা নাও, এর মাধ্যমে তাদেরকে তুমি পবিত্র ও পরিশুদ্ধ করবে, আর তাদের জন্য দোয়া করো, নিশ্চয় তোমার দোয়া তাদের জন্য প্রশান্তিকর। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া তো উম্মতের জন্য প্রশান্তি প্রশান্তিকর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কারো দোয়া কি এত প্রশান্তিকর হতে পারে? তো কিছু ব্যক্তি যাকাত দিতে অস্বীকার করেছিল, আর কিছু ব্যক্তি যাকাতের অপরিহার্যতাকে অস্বীকার করে দিয়েছিল। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় লোকেদের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন, জিহাদ ঘোষণা করে দিয়েছিলেন। যারা ধর্মচ্যুত হয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে পরে তাদের বিরুদ্ধে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ঘোষণা দিয়ে দিয়েছিলেন। এবং যারা যাকাতের অপরিহার্যতাকে স্বীকার করেছিল যে যাকাত তো ফরজ, কিন্তু তারা দিতে অস্বীকার করেছিল, জমা দিতে অস্বীকার করেছিল, গরিমসি করছিল, তাদের বিরুদ্ধে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ ঘোষণা করে দিয়েছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাদের বিরুদ্ধে আপনি কিভাবে জিহাদ করবেন? তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ওয়াল্লাহি লা মুকাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত ফাইনাজ যাকাতা হাক্কুল মাল। আল্লাহর কসম করে বলছি যে নামাজ এবং যাকাতের মাঝে পার্থক্য নির্ণয় করবে আমি তার বিরুদ্ধে জিহাদ করব। তার কারণ যাকাত হলো মালের অধিকার, মালের হক।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে যদি তারা ছাগলের একটা বাচ্চা প্রেরণ করেছে, কোন বর্ণনায় আছে এনাক, কোন বর্ণনায় আছে একাল, অথবা দড়ি, মানে উটকে যে সমস্ত দড়ি দিয়ে বাঁধা হতো সেই দড়িগুলো যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছে, ছাগলের বাচ্চা, এনাক অথবা একাল দড়ি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এর দ্বারা তিনি বুঝাতে চেয়েছিলেন যে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর বিষয় যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আদায় করেছে, আর এখন যদি কেউ যদি বলে আমি আদায় করব না, তাহলে আমি তার বিরুদ্ধে লড়াই করব। সুতরাং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ দৃঢ় পদক্ষেপ এক পর্যায়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উদ্ভাসিত হয় এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরকে আল্লাহ তাআলা প্রশস্ত করে দিয়েছেন, খুলে দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সিদ্ধান্ত নিয়েছেন এটাই হচ্ছে চূড়ান্ত বাস্তব, এটাই হচ্ছে হক, এটাই হচ্ছে দলিল সম্মত। এইভাবে আপনার যারা ইসলামের মাঝে বিভাজন করতে চেয়েছিল, কিছু কিছু বিষয় মানব, কিছু বিষয়কে মানব না, অর্থাৎ সব বিষয় না মানলেও চলবে। যেমন একটু আগেই শুনছিলেন, কি ইসলাম কি দাড়ির মধ্যে আছে? যে ইসলাম কি দাড়ির মধ্যে আছে? যদি বলা হয় যে দাড়ি ইসলামের মধ্যে আছে, বলবে হ্যাঁ হ্যাঁ দাড়ি ইসলামের মধ্যে আছে। তো ইসলামের মধ্যে যদি দাড়ি যদি থাকে, তো দাড়ির মধ্যে ইসলাম নেই। হ্যাঁ, পুরোপুরি ইসলামটা দাড়ির মধ্যে নেই, যেমন পুরোপুরি ইসলামটা নামাজের মধ্যে নেই। যে অন্যায় করা, অন্যের ধনসম্পদ আত্মসাৎ করা, এর মধ্যে কি ইসলাম আছে? যারা ইসলাম সম্পর্কে অজ্ঞ তারা বলবে না ইসলাম নাই, ওগুলো ইসলামের মধ্যে আছে, ওগুলো ইসলামের মধ্যে আছে। আরে ভাই, ওগুলো যখন ইসলামের মধ্যে আছে তো ইসলামও তো ওর মধ্যে রয়েছে, পুরোপুরি নেই। জি, ইসলাম মানে ইসলাম শুধু এই পাঁচটি জিনিসের উপরেই নির্ভরশীল নয়। এর আগে আপনার উদাহরণ দিয়েছিলাম, বুনিয়াদ ভিত্তি, ইসলামের যে বুনিয়াদ পাঁচটি বিষয়, রোকন, স্তম্ভ, পিলার, যে এটা একটা মসজিদ, এই মসজিদের পিলার বা ভিত্তি স্থাপন করা হলো, আর ভিত্তি বা পিলার স্থাপন করে ছেড়ে দেওয়া যদি হয় তাহলে সেটাকে মসজিদ বলা হবে, মসজিদের উপযোগী হবে। এই যে আমরা বাড়ি কোটি কোটি টাকা আজকে দশ লাখ বিশ লাখ টাকা খরচ করছি, আপনার ভিত্তি স্থাপন করে ছেড়ে দিলাম, সেটা বসবাসের উপযোগী হবে তো?
হবেন কেন হবে না? ভিত্তি তো স্থাপন করা হয়েছে, তাহলে ভিত্তি স্থাপন যথেষ্ট নয়। আপনার ঝড় বৃষ্টি ইত্যাদি থেকে যদি আপনাকে যদি হেফাজত যদি হেফাজত যদি নিজের যদি করতে হয়, নিজের যদি নিরাপত্তা যদি লাভ যদি করতে হয়, শীত ঝড় বৃষ্টি থেকে যদি নিজেদের হেফাজত যদি করতে হয়, তাহলে এবার বিল্ডিং তৈরি করতে হবে এবং সেটাকে আপনার সাজাতে হবে। যত সাজাবেন তত আপনার ভালো। অনুরূপ হচ্ছে ইসলাম হচ্ছে একটা পূর্ণাঙ্গ মানব জীবন ব্যবস্থা। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা এই বিষয়টাকে পূর্ণাঙ্গ মানব জীবন ব্যবস্থা হিসেবেই দেখেছিলেন এবং এইভাবেই তারা বাস্তবায়ন করেছিলেন। সুতরাং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কোন ব্যক্তির দিকে তারা তাকাননি, কোন ব্যক্তির দিকে দেখে কখনো ফতোয়া দেননি। ইসলামকে সার্বিকভাবে বাস্তবায়নের জন্য তারা সচেষ্ট ছিলেন। সুতরাং খাইবার এবং ফেদাক অংশ নবীর উত্তরাধিকার সূত্রে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দাবি যখন করেন, মানে সকলের তো সব মাসলা এবং সব হাদিস সম্পর্কে সবাই অবগত ছিলেন না, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবগত ছিলেন না। সবাই যদি উত্তর অংশ যদি পান, সবাই যদি উত্তরাধিকার হন, তবে নবীর উত্তরাধিকার পিতা আমার, তার উত্তরাধিকার আমি হবে না কেন? তার উত্তরাধিকারী আমি হব না কেন? তিনি যখন দাবি করেছিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কারণে তা অস্বীকার দিতে অস্বীকার করেছিলেন, অস্বীকার করেছিলেন হাদিসের কারণে, হাদিসকে প্রাধান্য। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, অথচ পবিত্র কোরআন আল্লাহ তাআলা কি বলছেন? পিতা যদি মারা যদি যায় তাহলে গেলে মেয়েরাও উত্তরাধিকার হবে। তাহলে কোরআনের মানদণ্ডে এখানে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তরাধিকার হতেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বয়ং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহার মেয়ে উত্তরাধিকারী হতেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে উত্তরাধিকার বানালেন না, কারণ নবী রাসূল যা কিছু ছেড়ে দেয় সবকিছু সাদকা, তার উত্তরাধিকার কেউ হয় না। জি, আপনার উত্তরাধিকার আপনার ইলমের হয়, ওহির হয়, আর তারা হচ্ছে ওলামা, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কিন্তু ধন সম্পদের উত্তরাধিকার কেউ না, আপনার সবই হচ্ছে সাদাকা, সবই হচ্ছে দান, সব দান করে দেওয়া হয়। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগ্নীগণ, সুতরাং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, লাস্তু তারিকান শাইয়ান কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ামালু বিহি ইল্লা আমিলতু বিহি ফাইন্নী আখশা ইন তারাকতু শাইয়াম মিন আমরিহি আমাজিক। আমি এমন কোন বিষয় ছেড়ে দিতে পারি না যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল করেছেন, বরং আমি তাই করব যা রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। আমি ভয় করি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তি, যাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন সুপ্রিয় ভাই এবং বোন, পার্থিব জগতেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে পার্থিব জগতেই জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে, যাদের প্রসঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেছিলেন ইমালু শিতুম, তোমরা যা ইচ্ছা করো, কাদ ওয়াজাবাত লাকুমুল জান্নাত, তোমাদের জন্য জান্নাত অবধারিত। যে বদর প্রান্তরে যারা অংশগ্রহণ করেছিল তাদের প্রসঙ্গে আল্লাহ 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 তাআলা বলেছিলেন পৃথিবীর দিকে মুখ মেরে যে তোমরা যা ইচ্ছা তাই করো, ইমান মা শিতুম কাদ ওয়াজাবাত লাকুমুল জান্নাত, তোমাদের জন্য জান্নাত অবধারিত হয়ে গেছে। আর একটি বর্ণনা আছে সহিহ বুখারীর, আর একটি বর্ণনা আছে যে কাদ গাফারতু লাকুম, আমি তোমাদের ক্ষমা করে দিলাম, যা ইচ্ছা তাই করো। তারপরেও জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাওয়ার পরেও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফাইন্নি আখশা ইন তারাকতু শাইয়্যাম মিন আমরিহি আন আজিগ, আমি আশঙ্কা করি, আমার ভয় হয় যে আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নির্দেশের কিছু অংশ ছেড়ে দিই তাহলে আমি পথভ্রষ্ট হয়ে যাব। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার তিরানব্বই। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ।